এদিকে নিট-নেট বিতর্কের মধ্যেই নয়া আইন কেন্দ্রের প্রবেশিকা পরীক্ষায় বেনিয়ম রুখতে কড়া পদক্ষেপ। প্রশ্ন ফাঁস রুখতে নয়া আইন কার্যকর করার কথা ঘোষণা করল সরকার। নতুন আইন Public Examination Prevention of Unfair Means Act দু হাজার চব্বিশ। এই আইন সংসদে পাশ হয় ফেব্রুয়ারি মাসেই। নিট-নেট বিতর্কের মাঝেই আইনের নির্দেশিকা জারি। নিট-নেট বিতর্কের মধ্যেই নয়া আইন কেন্দ্রের প্রবেশিকা পরীক্ষায় বেনিয়ম রুখতে কড়া পদক্ষেপ। প্রশ্ন ফাঁস রুখতে নয়া আইন কার্যকর করার কথা ঘোষণা করল সরকার। নতুন আইন Public Examination Prevention of Unfair Means Act দু হাজার চব্বিশ, এই আইন সংসদে পাশ হয় ফেব্রুয়ারি মাসেই। এবার নিট-নেট বিতর্কের মাঝেই আইনের নির্দেশিকা জারি। আমরা এ নিয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, নিট-নেট বিতর্কের মাঝেই এবার যে আইন, যে আইনটি ফেব্রুয়ারি মাসেই পাশ হয়ে গিয়েছিল, সেই আইন এবার আনতে চলেছে কেন্দ্রীয় সরকার।
আইন আনতে চলেছে, এটা ঠিক আইনটা আনতে চলেছে, এটা এইভাবে বলা একটু কি ঠিক হবে? আসল কথা হচ্ছে দু হাজার চব্বিশে যে শেষ সংসদ হয়েছে, সংসদ অধিবেশন লোকসভা ফেব্রুয়ারি মাসে, সেখানে একটা বিল আইন, সেই আইনটার নাম এখন করেছে Public Examination Un Prevention of Unfair Means.
হুম
তার মানে মানে সরকারি পরীক্ষার মধ্যে যে আনফেয়ার মিনস, অসৎ উপায় অবলম্বন যারা করেন তাদের বিরুদ্ধে এই আইনটা।
হুম
আইনটা কি বলছে? আইনটা বলছে যে যদি কোনো ব্যক্তি ব্যক্তি যদি কোনো প্রশ্ন ফাঁস বা পরীক্ষার অনিয়ম করে, দুর্নীতি করে, তার তিন থেকে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে, জামিন অযোগ্য ধারায় একটা এফআইআর হবে, মামলা হবে এবং দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। এইটা হচ্ছে একটা পার্ট।
হুম
আরেকটা পার্ট হচ্ছে যদি কোনো নিয়ামক সংস্থা, যেমন ধরা যাক কোনো একটা রাজ্যের কোনো বোর্ড বা কাউন্সিল কিংবা সর্বভারতীয় স্তরে এনটিএ এর মতো সংস্থা, এরা যদি কোনোটা এদেরকে পাওয়া যায় যে যারা সংস্থা তারা নিজেরাই বেআইনি কাজ করছে, অর্থাৎ প্রশ্ন ফাঁস বা পরীক্ষায় অনিয়ম করছে, সেক্ষেত্রে শাস্তিটা হচ্ছে দশ বছরের এবং জরিমানাটা হচ্ছে এক কোটি টাকা পর্যন্ত।
হুম
এটা খুবই কঠোর আইন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
এবং এই সূত্রে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে উত্তর ভারতের ছেলেমেয়েরা যেভাবে সর্বভারতীয় আইপিএস, আইএস এই ধরনের পরীক্ষাগুলো দেয়, সেখানে যদি কোনো একটা পরীক্ষা বাতিল হয় কিংবা পরীক্ষা পিছিয়ে যায়, তাতে তাদের সমস্যাটা সবচেয়ে বেশি হয়। এবং গত সাত আট বছরে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, হরিয়ানা, রাজস্থান, এই যে অংশটা, গুজরাট অলসো, এখানে গত ন বছরে টোটাল নব্বইটা পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, হয় সেগুলো বাতিল হয়ে গেছে কিংবা পরীক্ষাটাই হয়নি।
হুম
এখানে অনেক ধরনের প্রশ্ন উঠে এসেছে এবং টোটাল যে ছাত্রছাত্রীদের ক্ষতি হয়েছে, যারা মানে এতে ক্ষতি বলবো না, প্রভাবিত হয়েছেন, অর্থাৎ পরীক্ষা দিতে পারেনি, এই এর সংখ্যাটা হচ্ছে তিন দশমিক এক পাঁচ কোটি, তার মানে তিন কোটি পনেরো লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এতে খারাপ হয়েছে।
হুম
এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যেটা আরো বড় বিপর্যয়ের জায়গা, পয়সা টয়সার গল্পটা যদি ছেড়ে দিই, সেটা হলো একটি ছাত্র, একটি পড়ুয়া, তার বয়স এখন পঁচিশ, সেই পরীক্ষা সে দিতে পারবে সাতাশ বছর পর্যন্ত।
হুম
পঁচিশ বছর পরীক্ষা যখন বসলো তখন তার এটা চলে গেল, অর্থাৎ পরীক্ষাটা পিছিয়ে গেল বা ভন্ডুল হলো, ক্যান্সেল হলো।
হুম
এর পরের পরীক্ষা যখন হবে তখন তার বয়সটা পেরিয়ে যাচ্ছে, সে আর অ্যাপিয়ার করতে পারছে না।
হুম
মানে একটা জটিল অবস্থার মধ্যে আমরা পড়েছি। এখন আমাদের কাছে আসার ব্যাপার একটাই, সেটা হচ্ছে আমাদের যিনি শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ভারতের শিক্ষামন্ত্রী, তিনি এই দু তিন দিন আগে জানিয়েছেন এবার একটা হাই পাওয়ার কমিটি হবে। আমরা জানি যে সোমবার থেকে সংসদ অধিবেশন বসছে, সম্ভবত আজকেই হাই পাওয়ার কমিটির নাম আমরা পাবো, যারা তদন্ত করবে। জানি না এর থেকে কে উঠে কি উঠে আসবে, কিন্তু নতুন আইন কার্যকর হলো, বলবৎ হলো, এইটাই খবর। বিপর্ণা।
বেশ, ধন্যবাদ বাসব। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, এবার জানা শোনা যাচ্ছে যে এই যে নিট-নেট বিতর্ক একটা চলছে, গোটা দেশ তোলপাড় বিষয়টি নিয়ে, এবার এই বিতর্কের মধ্যেই যে আইনটি ফেব্রুয়ারি মাসে সংসদে পাশ হয়ে গিয়েছিল সেই আইনটি এবার কার্যকর করার কথা ঘোষণা করলো সরকার। অর্থাৎ এই যে নিট-নেট বিতর্ক চলছে তার মাঝে এই আইন হঠাৎ করে আনতে চলেছে সরকার, কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, আমাদের কনস্টিটিউশনাল লতে একটা কথা আছে যে দক্ষ প্রশাসক যদি হয় তাহলে আইন বেশি দরকার হয় না, আর বেশি আইন মানে হচ্ছে প্রশাসক অদক্ষ। যা আইন আছে সেই আইনেই কিন্তু ব্যবস্থা নেওয়া সম্ভব। আসলে এইসব আইন টাইন করে মানুষকে বোকা বানানোর চেষ্টা অপ্রয়োজনীয় আইন, এই আইন কখনোই কার্যকর করা যাবে না।
হুম
আইন কার্যকর করতে করতে কিন্তু ছেলেদের সর্বনাশ হয়ে যায় ভবিষ্যৎ।
হুম
আসলে এই প্রশ্নপত্র ফাঁসটাস হচ্ছে একটা রাজনৈতিক পরিকল্পনা। দেখবেন পশ্চিমবঙ্গে দু হাজার এগারো পরবর্তী এবং সারা দেশে দু হাজার চোদ্দ পরবর্তী এই পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হচ্ছে। ইতিপূর্বে কি পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মানুষ পরীক্ষা টরীক্ষা দেয়নি? তখন তো এত প্রশ্ন ফাঁস হতো না, এখন হচ্ছে কেন? কেন এরা রাজনৈতিকভাবে চায় শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করো, এবং সেটা ধ্বংস করার প্রক্রিয়া প্রকরণ হিসেবে লোককে এইসব ভাঁতা টাতা আইন করেছে, অপদার্থ সব ক্ষমতায় আছে।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ আপনাকে বিকাশবাবু।